কটা ওই যে এর কাছে আছে না, আমাদের আয়নার কাছে। রান্না। কার কার লাগবে চলে আসো। অনেক রান্না হয়েছে, শাক ভাজা হয়েছে, ডাল হয়েছে, বড়া হয়েছে। কার কার লাগবে? কার কার লাগবে? রান্না হচ্ছে আর লাগবে। কার কার লাগবে চলে আসো, অনেক কিছু রান্না হয়। মাছ হচ্ছে, এঁচোড় হয়েছে, এঁচোড় হয়েছে, শাক ভাজা হয়েছে, ডাল হয়েছে, কফি হয়েছে। কারোর লাগলে বলো।
কেমন গরম, এখানে কিন্তু প্রচন্ড গরম। কালার দেখেছো কত সুন্দর।
কোম্পানি দেখছো কতটা আছে? হ্যাঁ,
টাকা ধার নেবো।
কিসের জন্য প্রত্যেক মাসে তুমি আমার থেকে টাকা ধার নেবে?
স্কুলে যাবো কি?
স্কুলে যাবে কি নিয়ে তো আমাকে কি দিয়ে রেখেছো?
তুই তো আমার টাকা নয় ইয়ে করি।
কি করেছি?
এখন লাস্ট মাসে এখন 680 টাকা খরচা করে হ্যাঁ, 500 টাকাটাই আছে তো, আর একটু এটা 500 টাকা না 20 টাকা?
এই তো এখানে 500 টাকা আছে, এই একটা 500 টাকাটা ও আমি ভুল দেখছি।
হ্যাঁ, আমাকে টাকা দি, টাকা আছে পকেটে?
চলো সরো সরো। হ্যাঁ, আমি সব সময় আমার কাছে থাকে,
না, আমি তো
আমার কাছে আমি বলেছি না, আমার কাছে সবসময়।
তোকে তো দিতেই হবে।
ওই এলে না, বললাম আসবে। কি করছো? কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
নারায়ণ বলে। আরে জয় মঙ্গলবার হলে বলবে, পুজো তো দিতে যেতে পারবো না, আমরা তো মন্দিরে উঠতে পারবো না। তোমাকে দিয়ে দেবো, তুমি দিয়ে দেবে।
ধরো তোমার ইয়েটা নিয়ে আসছি।
হ্যাঁ, ছাতা নিয়ে যাও, নাহলে সাইকেল নিয়ে যাও, নাহলে গামছাটা নিয়ে যাও। ভালো কথা বলছি, কালো হয়ে যাবে কেন তখন? আমার তো এখানটা লাগছে খুব। না ভাত হয়নি, ভাত হয়নি। বলো। তরকারিটা তো আসতেই আছে, আলুগুলো সিদ্ধ হবে। আমার স্ট্যান্ড ভেঙে গেছে, আমি কি করে ভিডিও করবো বুঝতে পারছি না। এই দাও, ভেঙে গেছে। কেউ কমেন্ট করছো না কেন? কে কোথা থেকে দেখছো বলো? কেমন গরম বলো? দেখো বাইরেটা রোদ্দুর দেখো, বাইরে রোদ্দুর দেখেছো কত? বাইরে রোদ্দুর মারাত্মক। তো যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কাদের ওইখানে কতটা গরম পড়েছে। আমাদের এখানে কিন্তু প্রচন্ড গরম। দেখছো রাস্তায় একটা লোক যাচ্ছে না, দেখেছো?
মোবাইল নিয়ে বসে যাবে, আমি মোবাইল দেখতে পাই না।
তুমি একটা ফোন কিনে নিয়ে আসো।
হ্যাঁ, আমার মোবাইলটা ও ক্যাপচার করে বসে যায়। আমি যখন যখন তুমি না মানে আমি তো দেখতে পাই না, আর ও ফোন তোমার নেবেই না, আমারটাই নেবে।
আমার তোমার ফোনটা ও নেয়, আমি তো নিই না। আমার ফোনটাও নেয় না তো।
হ্যাঁ, তো তোমার পক্ষে তো সহায় সহায় আমার
না, তুমি যখন বাজার গেছিলে তো আমার ফোন নিয়েই দেখছিল ও।
কে ও যখন উপায় পায় না নাই তখন, কিন্তু যখন দেখে যে আমার ফোন আছে তখন নেবে না। আর এই ব্যাগটাকে এমনি ধুয়ে দিয়েছো এটা?
না পরে দেবো, তখন অত সময় ছিল না। ও তাড়াহুড়ো করে রান্না করব না, কত কিছু হবে।
ব্যাগটা
চটিগুলো তো পা দেওয়া যাবে না, যাও না বাইরে। আমাকে তো কেউ 50 টাকা দিলেও যদি বলে বাজারে ঘুরে আসতে, আমি তো তাকে বলবো তুমি ঘুরে আসো বাবা, আমি নেই এই গরমে কোথাও।
এই গরমে কারা বাইরে যাবে জানো? কাদের এনার্জি থাকবে? যারা প্রথম প্রেম করছে তারা দেখবে ঠিক দেখা করতে চলে যাবে। না মানে আরো ঘুরবে, যারা নতুন নতুন প্রেম করবে এই গরমে ঠিক ঘুরতে যাবে, তাদের অসুবিধা নেই। মনের ফুর্তিতে আর আসবে না। ভুল বলেছি কিছু? আমি কি কিছু ভুল বললাম? এই গরম ঠান্ডা হোক বর্ষা হোক যাই হোক, যারা নতুন প্রেম করে নতুন নতুন, তাদের কোনো কিছুতে কষ্ট নেই, তাদের সব কিছু। আমরাও একটা টাইম করেছি, আমি বললে কি হবে, আমিও করেছি। রোদ্দুরে ঠান্ডায় দাঁড়াও না, আমার সঙ্গে যখন প্রচুর বাবা দেখা হয় তখন তো ধরো বর্ষাকাল জুন মাস, আর ও ও দেখা, ওর সঙ্গে গরমে দেখা করিনি অবশ্যই, জুন মাস, ও অক্টোবরে প্রথম গেছিল। ডিসেম্বরে কত ঠান্ডা বলো তো, এখান থেকে ভোরবেলা ও বেরোতো, অগ্নিবীর না ধরতো, মানে ফার্স্ট ট্রেন, তখন যেত ঠান্ডায়। আর যখন আসতো বলতো যে বসার সিট পাই না জানো, নিচে খবরের কাগজ বিছিয়ে বসে আসতাম। কিন্তু আমি বলতাম দেখা করতে যাওয়ার কি দরকার আছে বাবা, এরকম করে বলতো তুমি কি বুঝবে, ও তুমি বুঝবে না। সত্যি এসব আমি বুঝি না আর বুঝতে চাই না। আমি বলতাম যে আসার দরকার, সত্যি বলছি আসার দরকার নেই। এত কষ্ট করে এই এখান থেকে অত দূর হচ্ছে 8 ঘন্টা 8 ঘন্টা 16 ঘন্টা জার্নি করা, আমি হলে নেই বাবা। ও ভালোবাসা শিখে তোলা থাক, ওরম ভালোবাসা আমি পারবো না। ঠিক আছে চলো, অনেক গল্প হয়ে গেছে। যারা লাইভ দেখছো কেউ তো কমেন্ট করছো না, চলো টাটা। কারণ এই টাইমটা আমি শর্ট ভিডিও গুলো করি, অন্য টাইম পাই না। আর রান্না এখনো কমপ্লিট হয় না। চলো বিদায় নিলাম। আবার রাত 8টা যেরকম আসি ওরকম আসবো। আবার যদি কেউ আমার প্রেমের গল্প শুনতে চাও অবশ্যই শোনাবো। চলো টাটা।